হ্যালো বন্ধুরা, আমি নবনীতা, আমার চ্যানেল সোমনিতাতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। খুব ঠান্ডা পড়েছে, সবাই খুব সাবধানে থাকবেন। আমিও চেষ্টা করছি সাবধানে থাকার। একটু অসুস্থ হয়তো গলার আওয়াজ শুনে বুঝতে পারছেন, কিন্তু কোনো ব্যাপার না। আজকে হঠাৎ করে একটা ভ্লগ শ্যুট করছি, তার কারণ হচ্ছে আজকে একটা স্পেশাল ভ্লগ আমার আর আমার শাশুড়ি মায়ের জন্য। কারণ আজকে আমরা রান্না করছি না, আজকে একটা স্পেশাল রান্না হবে। আর সেই রান্নাটা অবভিয়াসলি আমি আর মা রান্না করছি না, মানে বাড়িতে থাকে সোম। আজকে সোমবাবু রান্না করবেন, তাই এইটা সুযোগটা, এই মুহূর্তটা তো কিছুতেই মিস করা যেত না। আপনাদের সাথেও শেয়ার করব পুরো মুহূর্তটা। আশা করি আপনাদের ব্লগটা দেখতে ভালো লাগবে। সোম কিন্তু খুব ভালো রান্না করে, আর যে recipe টা শেয়ার করব আপনারা ডেফিনেটলি ট্রাই করবেন। আর ট্রাই করে আমাদেরকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না যে recipe টা কেমন হয়েছে, কেমন টেস্ট হয়েছে। আর এরকম আপনারা যদি জানান তাহলে আমাদের সুবিধা হয়। সোম কিন্তু খুব ভালো রান্না করে, তাহলে সোমের হাতের আরও অনেক নিত্য নতুন recipe আমি আপনাদের সাথে শেয়ার করতে পারবো। তো এখন আর কথা বাড়াবো না, চলুন ফটাফট recipe টা স্টার্ট করি। আর আশা করি ব্লগটা দেখতে ভালো লাগবে, সাথে থাকুন। তো কন্টিনিউ, আগে recipe টা ঝটপট দেখবে চলুন যে কীরকম কীভাবে সোম রান্না করছে।
recipe টা শুরু করার জন্য কি কি লাগবে আগে সেটা দেখে নেওয়া যাক। প্রথমেই এখানে আছে গোটা গরম মশলা আর পেঁয়াজ পাতার সাথে যে পেঁয়াজ থাকে সেটা কুচো করে রাখা আছে, আর রয়েছে রসুন গ্রেট করা, আদা গ্রেট করা, কাঁচা লঙ্কা চেরা আর পেঁয়াজ কুচি। এবার চলুন recipe টা ঝটপট করে স্টার্ট করা যাক। প্রথমেই হাঁসের ডিমগুলো নুন জলে ভালো করে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে গাটা হালকা করে চিড়ে রাখা হয়েছে। এবার কিছু গুঁড়ো মশলা লাগবে, তার জন্য আছে 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ আর চিনি। এরপর কড়াইতে তেল গরম করে একটুখানি নুন আর হলুদ দিয়ে হাঁসের ডিমগুলো হালকা করে ভেজে নেওয়া হচ্ছে। তারপরে ডিমগুলো তুলে ওই তেলেতেই পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে পেঁয়াজগুলোকে একটু হালকা হালকা লালচে লালচে মতন করে ভেজে নেওয়া হবে। তারপরে লাল লাল করে ভেজে নেওয়ার পরে তার মধ্যে যে ঘষে রাখা আদা এবং রসুনটা ছিল সেটা অ্যাড করে দিয়ে তারপরে পুরো মশলাটা ভালো করে ভাজা ভাজা করে কষিয়ে নেওয়া হচ্ছে।
এতক্ষণ তেলের মধ্যে পেঁয়াজ, আদা, রসুন যে মশলাটা তৈরি করা হচ্ছিল সেটাকে ভালো করে কষিয়ে তুলে রেখে এবার ওই তেলেতেই গোটা গরম মশলা অ্যাড করে সেটাকে হালকা ভাজা ভাজা করে নিয়ে আবার পুনরায় সেই মশলাটা অ্যাড করে দেওয়া হলো। দিয়ে এরপরে যে পেঁয়াজ পাতা আর পেঁয়াজ শাকের সাথে পেঁয়াজ পাতার সাথে যে পেঁয়াজটা থাকে সেই কুচিটা অ্যাড করে দিয়ে ভালো করে নাড়াচাড়া করা হচ্ছে। এরপর যে গুঁড়ো মশলাগুলো ছিল সেইগুলো সবটাই অ্যাড করে দেওয়া হবে। দিয়ে ভালো করে মশলাটাকে হালকা আছে ভালো করে ভাজা ভাজা করতে হবে, খেয়াল রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। এরপর আমরা একটা মিশ্রণ বানিয়ে নেব। চলুন মিশ্রণটা দেখা যাক। এখানে 4 চামচ টমেটো সস নেওয়া হয়েছে আর তার সাথে 1 চামচ সাদা ভিনিগার নেওয়া হয়েছে। নিয়ে একটা মিশ্রণ বানানো হয়েছে। এবার এই মিশ্রণটাও recipe র মধ্যে অ্যাড করে দেওয়া হচ্ছে। আর এই মিশ্রণটা বানানোর আগে যাতে মশলাটা পুড়ে না যায় তার জন্য একটুখানি জল আগেই অ্যাড করা হয়েছিল, সেটাই এখানে কষছে। এবার এই মিশ্রণটা অ্যাড করে দিয়ে এবার ভালো করে জিনিসটা নাড়াচাড়া করে কষতে দিতে হবে। ভালো করে কষা হয়ে যাওয়ার পরে চেরা কাঁচা লঙ্কা এখানে অ্যাড করে দেওয়া হলো। এরপর ভাজা ডিমগুলো এখানে অ্যাড করে দেওয়া হচ্ছে। দিয়ে এবার হালকা হাতে নেড়ে এটাকে হালকা করে ফুটতে দিতে হবে।
বলছি তোমার জন্য রান্না করে কোনো লাভ নেই, কারণ তুমি তো সবসময় নায়ের দলে থাকো। আমি এটা খাবো না, আমি ওটা খাবো না, আমি সেটা করবো না, এটাই করো। বাট আমি ওই যখন ছুটি পাই একটু কেটে কুটে রান্না করতে পারি, because that is my passion, তার জন্য। বাট চেষ্টা করি। বন্ধুরা, বউকে খুশি করা অত সহজ না।
রান্না করার মাঝখানে শুনতে পেলেন সোমের ডায়লগ। আশা করি আপনাদের সোমের রান্নার সাথে সাথে সোমের ডায়লগটাও শুনতে খুব ভালো লেগেছে। ফিনিশিংটাও দেখাবো। খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে কিন্তু, যাই হোক।
ওটা কেমন বেরোচ্ছে না?
গন্ধটা খুব ভালোই বেরোচ্ছে।
তাহলে একটু টেস্ট করে দেখো ঠিক হয়েছে কিনা।
আপনারা শুনতেই পেলেন মা কি বলল। হ্যাঁ, এটা ভাগ্যিস ডিম বলে মা টেস্ট করছে। আপনারা ভাববেন না যে চিকেন মটন হলে মা টেস্ট করতো না, মা ধারের পাশ দিয়েও যায় না কিন্তু চিকেন মটনের, কিন্তু ডিম বা মাছ মা খায়।
ভালো লাগছে রান্নাটা? ঝোলটা কাটাবো আর ঝোলটা কাটাবো।
ঠিকই আছে।
টেস্টটাকে আরও একটু ইনহ্যান্স করার জন্য আমরা এখানে ধনেপাতা কুচি অ্যাড করছি আর এখানে একটু বাটারও অ্যাড করেছি। এটা সম্পূর্ণ অপশনাল, আপনারা চাইলে করতে পারেন, নাও করতে পারেন, কিন্তু বাটারটা অ্যাড করার আগে অবশ্যই ফ্লেমটা অফ করে দেবেন। আর এটা অফ করে দেওয়ার পরেই সম্পূর্ণভাবে রেডি হাঁসের ডিমের কষা।
তো বন্ধুরা, ডিনার কমপ্লিট। আর আজকে সোম যে রান্নাটা করেছিল সেটা হচ্ছে হাঁসের ডিমের কষা।
আমরা সম্পূর্ণ আমাদের মতন করে করেছি, সোম নিজের মতন করেই রান্নাটা করেছে। আশা করি ব্লগটা দেখতে ভালো লেগেছে। রেসিপিটা সত্যি খুব ভালো হয়েছিল, সত্যি খুব টেস্টি হয়েছিল। সবাইকে রিকোয়েস্ট করব যে সবাই প্লিজ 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 একবার অন্তত ট্রাই করবেন। নিজেদের জন্য না হোক, অ্যাটলিস্ট আমার রিকোয়েস্টের জন্য হোক। আর আমার চ্যানেলকে, আমাকে, আমার ফ্যামিলিকে ভালো লেগে থাকলে প্লিজ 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 SOMNITA ফ্যামিলির মেম্বার হয়ে যান। আর SOMNITA ফ্যামিলির মেম্বার হওয়ার জন্য প্লিজ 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 চটপট সবাই সাবস্ক্রাইব করে নিন। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে কিন্তু বেল আইকনটা হিট করতে ভুলবেন না, বেল আইকনটাও হিট করে রাখবেন, তাহলে আমার কোনো ভিডিও পোস্ট করার সাথে সাথেই নোটিফিকেশান আপনারা পেয়ে যাবেন। তো চলো, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই SOMNITA চ্যানেলের ভিডিওগুলো ভালো লেগে থাকলে প্লিজ প্লিজ ফ্রেন্ডদের সাথে সবাই শেয়ার করো, আর কেউ লাইক করতে ভুলো না, কেমন? সবার সাথে দেখা হচ্ছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা!